ওই মিয়া, দুনিয়া তো সবাই মনে করায় দিতেছে, কবর মনে করাবে কে বন্ধু? আখেরাত মনে করাবে। এই দুই চারজন মোল্লা মুন্সি, এরাও যদি পৃথিবীতে না থাকে, আপনারা যদি এদেরকেও হারায় দেন, সরায় দেন, তো আপনাদেরকে আখেরাত মনে করাবে কে? কবর মনে করাবে কে? দুনিয়া বুঝাবার জন্য তো লোকের অভাব নাই। একটা মাহফিলে আমি যদি এখন বলি, আসেন আজকে যেহেতু আমাকে দাওয়াত দিছে, সবাই মনোযোগ দিয়ে শোনেন, একটি অটো কিভাবে চালাইতে হয়, আজকে আমার আলোচ্য বিষয়। তো এখন এইটা বললে মানুষ হাসি দিবে না? কথা বলেন না কেন? বেক্কল হুজুর অটো কেমনে চালাইতে হয়, এইটা কওনের লাগি নি আপনার এনে দাওয়াত দিই? ধুর মিয়া। তো তাইলে আপনি দেখুন আমগো যে আমরা দুনিয়া বুঝাইতাম, তো আমি তো বুঝাইতাম চাইছিলাম, আপনি আসলেন কেন বলেন? সিএনজি কিভাবে চালাইতে হয়? না বন্ধু, আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছেন, আমাদের এলেমের মাকসাদ কি? কেন আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে যাকে যেটুকু কোরআন সুন্নার এলেম দিছেন, আল্লাহর কসম, কোরআন শরীফের সরাসরি আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। আল্লাহ বলেন, এই দ্বীনের উচ্চতর জ্ঞান কিছু মানুষ অর্জন করবে, এলেম অর্জন করবে। কেন? আল্লাহ বলেন, ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। তারা যখন নিজ জাতি, কওম, সম্প্রদায়ের কাছে ফিরে আসবে, তারা আল্লাহর ভয় দেখাবে, আখিরাতের ভয় দেখাবে, কবরের ভয় দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। ওয়ালিয়ুনযিরু, ওয়ালিয়ুনযিরু, এটাই ওলামায়ে কেরামের কোরআন সুন্নাহর এলেমের মাকসাদ।
জি।
এ তো কোরআন শরীফের আয়াত।
জি।
কি আয়াত?
জি।
কোরআন শরীফের আয়াত। ওয়ালিয়ুনযিরু কাওমাহুম, জাতিকে ভয় দেখাবে, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়।